অনেক খুঁজলেও হয়তো আপনি এই কয়েনটি পাবেন না, তবুও জেনে রাখুন, কারণ এই এরর কয়েনটি ভারতের বাজারে সত্যিই দামি। আজকের ভিডিওতে মূলত আমি বলবো সেই কয়েনের খুঁটিনাটি, একদমই আসল তথ্যের ভিত্তিতে। আমরা সাধারণত জানি ভারতে 2 টাকার কয়েন স্টিল ধাতু দিয়ে তৈরি হয়। রোজকার বাজারে বা খুচরো পয়সার মধ্যে এগুলো অনেক পরিমাণে দেখা যায়, কিন্তু এই কয়েনের মধ্যেই আছে এক বিরল ভুল। সেই ভুলেই তৈরি হয়েছে এই নিকেল-ব্রাস ধাতুর 2 টাকার কয়েন। 2016 সালে কলকাতা মিন্ট থেকে কিছু 2 টাকার কয়েন ভুল করে ব্রাস ধাতুর উপর ছাপানো হয়ে যায়। সাধারণ 2 টাকার স্টিলের কয়েনগুলির ওজন যেখানে 4.85 গ্রাম হয়, সেখানে ভুলবশত এই নিকেল-ব্রাস ধাতুর 2 টাকার কয়েনটির ওজন এসে দাঁড়ায় 5.90 গ্রাম। হ্যাঁ, এটাই হলো আসল এরর কয়েন, আর একেই বলা হয় অফ মেটাল স্ট্রাইক বা OMS coin, কারণ নির্দিষ্ট ধাতুর বদলে অন্য ধাতুতে স্ট্রাইক হয়ে গেছে। এমন কয়েন বাজারে খুব কম পরিমাণেই দেখা যায়। অনেকেই জানে না যে এই কয়েনগুলি আলাদা কয়েন, ফলে অনেকেই ভুল করে স্টিলের কয়েনগুলিকে দামি ভেবে বসে। তাই মনে রাখবেন, সাধারণ স্টিলের যে 2 টাকার কয়েনগুলো সেগুলো একদমই দামি নয়। কেবলমাত্র যেগুলো নিকেল-ব্রাস ধাতুতে ভুল করে ছাপানো হয়েছিল 2016 সালের 2 টাকার কয়েনে, সেইগুলোই একমাত্র দামি এবং সংগ্রাহকদের চাহিদাযোগ্য। বম্বে অকশনে এমনই একটি কয়েন বিক্রি হয়েছে। তাদের ওয়েবসাইট অনুযায়ী 2016 সালের এই নিকেল-ব্রাস ধাতুর কয়েনের দাম রাখা হয়েছিল 5,000 থেকে 6,000 টাকা পর্যন্ত। এ ধরনের অকশন রেজাল্ট আমাদের একটা পরিষ্কার ধারণা দেয়, সব পুরনো কয়েনই দামি নয়, বরং যেগুলোতে ইরর, রেয়ারটি বা বিশেষ কন্ডিশন আছে সেগুলোরই বাজারে আলাদা মূল্য পাওয়া যায়। তাই পরের বার যখন আপনার হাতেও 2 টাকার কয়েন আসবে, তখন বিশেষ করে ওজন আর ধাতুটা একটু খেয়াল করবেন। হয়তোবা আপনার ভাগ্য ভালো থাকলেও আপনার হাতেও থাকতে পারে এই বিরল OMS error কয়েনটি। আশা করি আজকের ভিডিওটা আপনাকে বিভ্রান্ত থেকে মুক্ত করেছে। মনে রাখবেন, সাধারণ কয়েন নয়, শুধু 2 টাকার এই নিকেল ব্রাসের OMS কয়েনটি দামি। এমনই আরও সত্যি ও প্রমাণভিত্তিক কয়েনের তথ্য পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।